আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আবারও সেই ফুটবল মহড়া এবং 2026 বিশ্বকাপ ঘিরে কিন্তু এখন আলোচনা হয়েছে এবং কি বিভিন্ন জায়গা জায়গাতে আমরা বাংলাদেশে দেখছি অ্যাডভার্টাইজ শুরু হয়ে গেছে এবং ফ্যান্সদের উন্মাদনা বেড়ে চলছে, কারণ তাদের ফেভারিট টিমকে সাপোর্ট করবে। এবং তার ভিতরে আর্জেন্টিনা ফ্যানদের আরেক সুখময়ের দিন, সেটা হচ্ছে গতকালকে আমরা অফিসিয়ালভাবে দেখেছি 27 মার্চ 2026 লুসাইল স্টেডিয়ামে কাতার স্পেন ভার্সেস আর্জেন্টিনার খেলা হবে ফাইনালিসিমা। এবং এই ফাইনালিসিমা ঘিরে কিন্তু অনেক সমালোচনা আলোচনা ছিল যে এটা আসলে কি হবে কি হবে না। মেসি ফ্যান্সরা এবং সারা ওয়ার্ল্ডের ফুটবল প্রেমীরা এটা কিন্তু এখন মুখিয়ে রয়েছেন যে এটা হবে কি হবে না। 2022 সালের মতো শেষ পর্যন্ত এক্সিকিউট করেছে এবং সেটা অফিসিয়ালভাবে নিউজ করেছে। ডেফিনেটলি ফাইনালিসিমা হবে 2026-এর মার্চ মাসের 27 তারিখে কাতার লুসাইল স্টেডিয়ামে, যেই জায়গায় 2022 সালে মেসি বাহিনীরা এক মহাকাব্য রচনা করেছে। সেই গত হয়ে গেছে 18 ডিসেম্বর, আজকে 19 তারিখ, গতকালকে কিন্তু সেটা মহড়া ছিল এবং সেটাই কিন্তু মেসিদের জন্য এক অন্যতম দিন ছিল, বিশেষ করে মেসির জন্য। সেই মেসিরা আবারও আরেকটি মহাকাব্য রচনা করতে চায় 2026 বিশ্বকাপ জিতে। এবং মেসি আর কোনো অ্যাচিভমেন্ট নাই, মেসি যা করছে অ্যাচিভমেন্ট এই পর্যন্ত কি সেটা এখন মেসি রেকর্ড করে তো ভাঙে। আবার কি হবে 2022-এর মতো ফাইনালিসিমা ইটালিকে 3-0-তে হারিয়ে যেমনিভাবে ফাইনালিসিমা উদযাপন করেছে, ঠিক তেমনিভাবে কি আবারও লামিন ইয়ামালের দল স্পেনকে হারাতে পারবে ইউফার দলের? 2024-এ UEFA champions league Spain, দেন 2024-এর দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা চ্যাম্পিয়ন্স লিগ তাদের সাথে খেলা হবে, চ্যাম্পিয়ন্স লিগ তাদের সাথে খেলা হবে। That's amazing. So as a fan হিসেবে আমি এক্সপেকটেশন করব আবারও সেই 2022-এর মতো ফাইনালিসিমাটা মেসি উপভোগ করুক। তবে মেসির কোনো আর চাওয়া পাওয়া নেই, এগুলা খেলে এক্সট্রা। তো 2026 বিশ্বকাপ তো আর বেশি দিন নাই, সেটা সম্পূর্ণ আপনারা জানেন। জুন জুলাই থেকে শুরু হবে। এখন ফাইনালিসিমা নিয়ে আপাতত ব্যস্ত থাকবে মেসিরা এবং মাঝে মধ্যে দু একটা প্রীতি ম্যাচ থাকলে থাকতে পারে ফ্রেন্ডলি, সেটা অবশ্যই মেসিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ প্রিপারেশনের জন্য সেটা বেটার হবে। তো আমি চাই আগামী ফাইনালিসিমাও যেন মেসিরা অ্যাচিভমেন্ট করুক, মেসিরা যেন আগের মতো করে সেই উদযাপনটা করুক, শুভকামনা থাকবে এবং মেসি ফ্যানদের জন্য শুভকামনা থাকবে। তো অবশ্যই ক্ষণে করে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা মেসি ফ্যান্স আছে অবশ্যই অবশ্যই আপনারা সাড়া দিবেন। আপনাদের কি আশা ভরসা এবং আপনারা বিশ্বাস কীরকম সেটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেন। মেসিদের জন্য শুভকামনা থাকবে। That's all.